হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি টাইগার হিল ঘুরতে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর সেটা তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তো আমরা রেডি হয়ে গেছি। আর এক দেখো বেরিয়ে পড়েছি, আর আমার মা, এটা রিয়া আর আমি। তো আমাদেরকে কেমন লাগছে তোমরা জানিও অবশ্যই, হ্যাঁ। আর আমার মা, আমার একটু ঠান্ডা লেগেছে দেখা, দেখো আমাকে কত কিছু পরিয়ে দিয়েছে। প্রথমে একটা জাম্পার, তারপরে জ্যাকেট, তার উপর আবার টুপি। আবার আমার জাম্পার জ্যাকেটের দুটোরই কিন্তু টুপি আছে, তবুও আমাকে টুপি পরতে হবে। আর আমি ওই রোদ্রের মধ্যে ওইভাবে গিয়েছি। আর ওরা দেখো কত সুন্দর শুধু একটা ড্রেস পরেছে, আর মা দেখো নর্মাল একটা চাদর নিয়েছে, হ্যাঁ, শাল আর কি। আমরা টোটো পাচ্ছি না দেখে সেই কারণে হেঁটে হেঁটে যাচ্ছি। তারপরে টোটো পেয়ে গেলাম, বসে পড়েছি। ওরা দেখো টোটোতেও ওইভাবে যাচ্ছে, আর আমাকে টুপি টুপি পরিয়ে একদম একাকার। আর দেখো না আমি চোখেই দেখতে পাচ্ছি না। তো আমরা যাচ্ছি যাচ্ছি, তো যেতে যেতে ফাইনালি চলে আসলাম। আর দেখো কত সুন্দর লাগছে, কিন্তু যতটা সুন্দর লাগছিলো ততটাও সুন্দর না। তো মাকে আমি এই সোয়েটারটা কিনে দিয়েছি, মার নাকি পছন্দ হয়নি। তোমরা জানিও তো কেমন হয়েছে, হ্যাঁ। কিন্তু এই জায়গাটা তেমন একটা মানে খুব সুন্দর না, মানে পিকনিক খাওয়ার জন্য ঠিক আছে, কিন্তু এমনি ঘোরার জন্য তেমন একটা ভালো জায়গা না। আমার তো ভালো লাগেনি, এখন কার ভালো লেগেছে আমি জানি না। আর কোথায় এটা দেখে নিতে পারো তোমরা, স্ক্রিনশট মেরে রেখে দাও, দেখে নাও কোথায় আছে। আর যদি কেউ ঘুরতে আসতে চাও তো আসতে পারো অবশ্যই। আর তোমরাই বলো এই রোদ্রের মধ্যে এই দু তিনটা জিনিস পরে থাকা যায়? সেই কারণে আমি আর কি জ্যাকেটটা খুলে ফেললাম। আর না খুললে ভালো লাগছিলো না, প্রচণ্ড গরম লেগে গেছিলো। আর কেমন রোদ তোমরা তো বুঝতে পারছো। আমি ভেবেছি অনেকটা হয়তো জায়গা ঘোরার, সেই কারণে আমি অনেকক্ষণ লাগবে, সেই কারণে আমি জ্যাকেট নিয়ে আসি। পরে এসে দেখি এরকম অবস্থা। আর টাইগার হিলে দেখো টাইগার, এই তিনটেই টাইগার, আর কোনো টাইগার ফাইগার নেই। আর হচ্ছে পেছনে শুধু তোমার লেখা I love tiger hill, এইটুকুই। আর আছে একটা জিরাফ, দুটো বক, এই তিনটে বক, তারপরে আছে কি বলে দুটো হাতি, এইগুলোই। আবার দেখো না নর্মালি হাত দিলে কি এমন হবে, আবার লিখে রেখেছে কেউ এখানে হাত দিবেন না। তো তোমাদের আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা অবশ্যই বলো যে কেমন লেগেছে তোমাদের জায়গাটা, হ্যাঁ। তো নতুন সবে চালু করেছে, তো সেই কারণে আর কি ফুল গাছ টুল গাছ নতুন লাগিয়েছে, সেরকম তেমন কিছু নেই। তো আমি বলছি ছুঁতে পারবো না কেন, অবশ্যই ছুঁয়ে দেখাবো, দেখি কেউ কিছু বলে নাকি। তো ওরা তো গেটের ওইখানে থাকে, ওরা তো আমার পেছন পেছন ঘুরে বেড়ায় না, আমিও ছুঁয়ে নিলাম দাঁত। আর এইখানেও আবার লেখা আছে যে টাইগার কেউ ছুঁতে পারবে না, তোমরাই বলো। আর টাইগারগুলো দেখো, মানে টাইগার হিলে টাইগারের জায়গায় জায়গায় সব জায়গায় টাইগারের থাকতো তাহলে না ভালো লাগতো। তিনটে টাইগার দিয়ে নাম দিয়েছে টাইগার হিল। তো আমি এখন পাহাড়ে উঠবো, যাই হোক কোনোদিনও তো পাহাড়ে উঠিনি, নর্মালি এখানে পাহাড়ের মতো একটা দেখে ফেলেছি, তো উঠে নিলাম। তো কেমন লাগছে বলো, আমাকে কেমন লাগছে সেটাও জানিও, হ্যাঁ।
তো আমরা তো নর্মালে ভালোই মজা করলাম, যদি পিকনিক করতে যেতাম তাহলে আরও বেশি মজা লাগতো। আর ওইখানে এত ডিজে বাজছে, মানে চারি সাইডে তোমার হচ্ছে পিকনিক হচ্ছে, কোনো কোথাও নিজেরা ফ্যামিলি নিয়ে, কোথাও হচ্ছে তোমার স্টুডেন্ট নিয়ে। আর ওই দেখো কত চেয়ার টেবিল। আর এইখানে দেখো এই পুকুরটা, আর চারি সাইডে তোমার হচ্ছে রাস্তা করে দিয়েছে ঘোরার জন্য। আর কত সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে না? প্রত্যেকটা জায়গায় তোমার ডিজে বাজছে, মানে কোন গানটা রেখে কোন গানটা শুনবো বুঝতেই পারছি না। আর আমরা ঘুরে বেড়াচ্ছি হেঁটে হেঁটে, আমরা তো গিয়েছিলামই তিনজন। আর দেখো জিরাফ, বাপরে যা বাপ, জিরাফ মানে তাকিয়ে থাকা যায় না উপরে, এত উঁচুতে দিয়েছে। আর আমরা পাশে যে বাইকটা দেখছো, ওইখানে বাপরে কতগুলো যে মাতাল আর কি মদ খাচ্ছে কি বলবো, গন্ধে ওর মানে আশেপাশে থাকা যাচ্ছে না, এত বিরক্তকর। তারপরে উঠে আমরা এই সাইডে চলে আসলাম। আর দেখো আমরা একটু দেখাচ্ছি তোমাদের, এই যে তিনটে বক বললাম না, তিনটে বক দেখো। তারপরে এইখানে 10 মিনিট থেকে 15-20 মিনিট বসেছিলাম, শুধু একটু দোল দোল খাবো। তো ভাবলাম কি আর দোল দোল খাবো, বাড়িতে গিয়ে কাপড়টা নিয়ে দোল দোল খাবো। তো যাই হোক ফাঁকা হলো, তারপরে একটু দোলনা দোল দোল দোলনি রাঙামাথা চিরুনি খেলে নিলাম, তারপর কয়েকটা ছবি তুলে নিলাম। আর এই দেখো, তখন বললামই তো নতুন, দেখো সিঁড়ি বানিয়েছে কি দিয়ে। আর এইখানে সবাই ছবি তোলায় ব্যস্ত। আর আমি বলছি যে আমার এইখানে হাঁটতে হাঁটতে উঠতে উঠতে নামতে নামতে পাছা ব্যথা হয়ে গেল। আর এগুলো যদি একবার ভেঙে যায় তাহলে তো গৌড়ে চলে যাব নিচে। তারপর ওইখান থেকে আমরা ঘোরা হয়ে গেলো, আমরা চলে আসলাম মেলায়। মেলায় এসে বাউল গান শুনছি। আর তোমাদের কার কার ভালো লাগে বাউল গান শুনতে? আমার তো ভীষণ ভালো লাগে। আর অন্য কোনো গান ভালো লাগে না, আমার বাউল গান খুব ভালো লাগে মন দিয়ে শুনলে। আর দেখো আমাদের মেলাটা না খুব সুন্দর, গোবরাকুড়ি মেলা। কে কে চেনো অবশ্যই জানিও। তো টাটা।